Guys আমি শুনলাম সাত বছর পুরাতন আইডি ওপেন করলেই নাকি গেরেনা হিপা বান্ডেল সাকুরা তারপর ভিভ্যাস এইসব দিতেছে। এটা কি সত্য গাইস? তোমরা কি জানো গাইস এটা কি আদৌ সত্য? আমি কিন্তু কিছু জানি না ভাই এটা আদৌ সত্য কিনা, কিন্তু গাইস আমার কাছে সাত বছর কিছু আইডি আছে, ওইগুলো আজকে আমরা ওপেন করব এবং দেখবো গেরেনা আমাদেরকে রিয়ার কোনো আইটেম দেয় কিনা, যেমন হিপ হপ সাকুরা ভেব্যাস। ভাই এইসব দিলে তো ভাই মনের মধ্যে মনে করো তুফান উঠে যাবো, ঝড় উঠে যাবো, জানি না দিব কিনা। তো আমি আমার কিছু পুরাতন ফ্রেন্ড ছিল ওদের কাছ থেকে আইডি গুলো কালেক্ট করছি এবং ওদেরকে বলছি তোমার আইডি তো আমি একটা ভিডিও বানাবো, কিন্তু ওদেরকে এইটা বলি নাই যে সাত বছর পুরাতন আইডি ওপেন করলে ভেব্যাস তারপর হিপ হপ সাকুরা এইসব দিতেছে। এইসব যদি জানতো তাহলে তো মনে করো আইডি আমাকে দিতই না, ঠিক আছে। তো ওদের কাছ থেকে আমি আইডি গুলো নিয়ে আসছি এটাই দেখার জন্য যে আমি সত্যি হিপ হপ বা সাকুরা এইসব কিছু পাই কিনা। জানি না, ভাগ্য ভালো হলে পেতেও পারি। আর তোমরা পাইছো কিনা যদি পেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও, আর যদি তোমরা যদি না পাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, এই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমরা কিন্তু গাইস অনেক কিপটা ভাই, অনেক কিপটা ভাই, একটা লাইক করে দিও ভাই। নিচে থেকে একটা লাইক বাটন আছে, সবাই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। তোমরা আমার পানের ভাই, সবাই প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস আমাদের দুই লাখ খুব তাড়াতাড়ি করতে হবে, প্লিজ ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা যাক গাইস আমি রিয়ার কোনো আইটেম পাই কিনা। তো গাইস এখন তোমাদেরকে আমি ফার্স্টে যে আইডিটা দেখাতে চলেছি গাইস, এই আইডিটা ছয় বছর ধরে ওপেনই হয় না ভাই। জানি না ওপেন করার পর গাইস কি দেখতে পারি, ভিভিএস দেখতে পারি না কি হিপ হপ দেখতে পারি, আমরা এটা আজকে দেখবো। যদি হিপ হপটা ভাই পাইয়া যায় ভাই ভিভিএস ভাই কি বলবো ভাই, ওপি লেভেলের আইডি হবে। আর আমরা কিন্তু গাইস বান্ডেলের মধ্যে যাবো বেসিক্যালি, ওইটা দেখবো যে বান্ডেলের মধ্যে কিন্তু আমাদের বেসিক্যালি হিপ হপ বান্ডেল মানে থাকবে আর কি। তো let's go guys, আমি আইডিটা ওপেন করতেছি ভাই, ছয়টা বছর পর আইডিটা ওপেন হইতেছে। Let's go ভাই রে ভাই, দেখি কি কি আছে। ও হো হো বানি ভাই, বানি ভাই, বানি এমপি ফোরটি লিটারালি ভাই সাব কি বাত হে বে, বানি এমপি ফোরটি। তো গাইস কি আর বলবো ভাই, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। চলো গাইস আমরা প্রথমে কোথায় যাব? প্রথমে যাব হচ্ছে ওপেনে, ওপেনে যাই, ওপেনে যাই গান কালেকশন কি কি আছে ভাই, let's go. ওরে এম ফোর ওয়ান ভাই, লিজেন্ডারি এম ফোর ওয়ান, বাপ রে বাপ, সেই তো ভাই একে ভাই সাত বছর আগেকার একে ভাই, ওরে সব বিনাশ করে লাগছে ভাই, দেখো না ভাই, ওরে রে স্কার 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 ভাই, এগুলো ফ্রির মাল। ওকে ফামাসও আছে ভাই, ফামাস এক লেভেল। ওরে লিজেন্ডারি ফামাস ভাই রে ভাই, সেই লিজেন্ডারি ভাই, এক্সএমএটও আছে ভাই। গেম খেলা কেন ছেড়ে দিছে ভাই? একটা জিনিস খেয়াল করছো ভাই, ডায়মন্ড দেখছো ভাই, সাঁইত্রিশশো ডায়মন্ড ভাই, আইডিতে বলে সাঁইত্রিশশো ডায়মন্ড ভাই, সাঁইত্রিশশো ডায়মন্ড ডাই খেয়ে ভাই আমার ফ্রেন্ডটা গেম খেলা ছেড়ে দিচ্ছে ভাই। এই আইডিটা তো আমি আর দিব না ভাই, এই আইডিটা আমার এখন দেখা, এই আইডি হচ্ছে তোমাদেরকে আমি গিফট করে দিব। Let's go ভাই, ভাই কোনো কথা হবে না, এই আইডিটা আজ থেকে আমার, ঠিক আছে। তো চলো গাইস আমরা গান কালেকশন দেখতেছিলাম। তারপরে হচ্ছে এই দেখো এটি কি ভাই, সব পুরাতন মাল ভাই। স্কেচ দেখো ভাই, স্কেচ পুরাতন পুরাতন স্কেচ ভাই, এসবিডি সব পুরাতন ভাই, সব পুরাতন। তারপরে মেশিন গানের এখানে হচ্ছে এটা কি M two four nine, okay submachine ভাই, সাবমেশিনে যাবো। ওকে ভাই ইউএমপি লিটারেলি ভাই সব এমপি ফাইভ, ওরে ভিএসএস, তারপর এমপি ফোরটি, বানি এমপি ফোরটি ভাই। এই দেখো ভাই, এইগুলোর কথাই বলতেছিলাম, কত পুরাতন আইডি দেখো ভাই, কত পুরাতন আইডি ভাই রে ভাই। এই এমপি ফোরটি ভাই, লিজেন্ডারি এমপি ফোরটি এইগুলো ভাই, এইটা আগে আজ্জু ভাই চালাইতো, সেই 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 আইডি ভাই। ওরে রে, শর্টগানের মধ্যে কি কি আছে ভাই? শর্টগান, ও হো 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 ভাই, এটা শুরুর দিকে আসছিল এইগুলো ভাই, কি বলবো ভাই, সেই সেই তো ভাই। স্নাইপার এডাব্লিউএম আছে, ওকে, পিস্তল, মিলি ওয়েপেন, ও হো হো হো, এইটা কি পরিমাণ রিয়ার প্যান তোমরা কি জানো গাইস? এইটা ভাই, এইটা ওয়াটারমেলন প্যান ভাই, সেই তো ভাই কাটানা, লিজেন্ডারি সব কাটানা গাইস, দেখতে পাচ্ছ লিজেন্ডারি লিজেন্ডারি কাটানা, ফিস্ট কটা, ও বুম ভাই রে ভাই, ফিস্টের স্কিন দেখো ভাই, গ্রেনেড, ওরে ট্রিপল আর, ট্রিপল আর সেই টমেটো ভাই, মনে আছে তোমাদের? ট্রিপল আর আগে বলতো টমেটো। তারপরে গুলওয়াল ভাই, গুলওয়াল দেখো, সব লিজেন্ডারি লিজেন্ডারি গুলওয়াল, কি আর বলবো ভাই, সব পুরাতন, সব পুরাতন, আদার সেকশন কিছু নাই। ওকে, এইবার তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে ইমোট সেকশনে যাব, ভল্ট যাব, ইমোট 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 কি কি আছে ভাই, ইমোট তোমাদেরকে আমি দেখাই। ও হো হো হো, এইগুলো কি? ওরে এইগুলো ইমোট না অন্য কিছু ভাই, ইমোট ইমোট লা ভাই রে ভাই, ইমোট দেখো ভাই, ইমোট ভাই রে ভাই, এইগুলো তোমরা দেখছো কখনো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানায় তো ভাই। সাত বছর পুরাতন আইডি ভাই। গাইস অনেক কালেকশন দেখাইছি, এবার হচ্ছে আমাদের দেখার পালা যে ভল সেকশনে যাব, আর ভল সেকশনে যাই দেখবো যে আমাদের আদৌ ভাই হচ্ছে হিপ হপ বান্ডেল বা সাকুরা বান্ডেল এইসব কিছু আছে কিনা। যেহেতু আমাদের ভিভ্যাসটা মিস হয়ে গেছে, ভিভ্যাসটা দেয় নাই, এবার এটাই দেখবো যে হিপ হপ বা সাকুরা এইগুলো কিছু আছে কিনা। Let's go ভাই, let's go. Ball section চলে আসছি ভাই রে ভাই, দেখতে পাচ্ছ ভাই ব্ল্যাক টি শার্ট, ও হো হো, বান্ডেল গুলো দেখো ভাই, বান্ডেল বান্ডেল ভাই, সব রিয়ার রিয়ার বান্ডেল ভাই, দেড়শোটা বান্ডেল ভাই, দেড়শোটা বান্ডেল, কি আর বলবো ভাই। দেখো দেখো, শুধু দেখতে থাকো দাদা, দেখতে থাকো। ও হো হো, এই বান্ডেলটা ভাই, হিয়ারটা দেখছুনি গাইস, সেই সেই, ও পুরাতন বান্ডেল ভাই, দেখো না ভাই, সাত বছর আগেকার সব পুরাতন পুরাতন মাল। এই দেখো, দেখো না ভাই, এইগুলো দেখো না ভাই, সব পুরাতন ভাই, সব পুরাতন, সব পুরাতন লিজেন্ডারি সাত বছর। ও আচ্ছা আচ্ছা, আমরা দেখবো হিপ হপ, হিপ হপ আছে কিনা, hip hop hip hop hip hop, hip হপটা থাকিস, হিপ হপটা থাকিস ভাই, hip hop hip hop hip hop বা সাকুরা, হিপ হপ বা সাকুরা, কুছ তো বেরা, কুছ তো কুছ তো কুছ তো কুছ নেহি মেলা, চুনা লাগা দিয়া রে বাবা। ও হান্টার বান্ডেল, বাপ রে বাপ গাইস, দেখতে পাচ্ছ হান্টার বান্ডেল ভাই রে ভাই। তো গাইস এবার চলে যাবো হচ্ছে আমরা সেকেন্ড আইডিতে, আর সেকেন্ড আইডিতে ওটাও সাত বছর পুরাতন আইডি, ওটাতে দেখবো যে আমরা হিপ হপ বা ভিভাস কিছু পাই কিনা বা সাকুরা পাই কিনা। তো let's go guys. Guys এখন আসি হচ্ছে আমি সেকেন্ড আইডিতে, আর এই আইডির কালেকশন ভাই দেখলে তোমাদের মাথা মতো পুরো ঘুরে যাবে, ওপি লেভেলের কালেকশন। আর কি বলবো ভাই, এত রিয়ারের আইটেম ভাই, সাত বছর পুরাতন আইডি ভাই, বুঝতে পারতেছো, সাত বছর পুরাতন আইডি। দেখি গাইস আজকে এই আইডি অনেকগুলো বক্স থাকবে, সেই বক্স খুলে আমরা রিয়ার কোনো জিনিস পাই কিনা, যেমন ভিভাস হিপ হপ যেটা বলছিলাম আমি, ঠিক আছে, দেখা যাক গাইস। আর এই প্রথমে তোমাদেরকে আমি কালেকশন দেখাই ভাই, আহারে কি চুম্মাসের কালেকশন ভাই, দেখলেই মাথা নষ্ট হয়ে যায় ভাই, ঠিক আছে? এখন চলে যাব হচ্ছে আমরা ওয়েপেনে, দেখি ওয়েপেনে কি কি আছে, ঠিক আছে? ওয়েপেনে চলে যাব আমরা। তো গাইস দেখতে পাচ্ছ, ও আচ্ছা আমরা ইভো গানগুলো আগে দেখে আসি, ইভো গান কি কি আছে। হুম, সাত বছর পুরাতন আইডি ভাই, ইভো গান তো থাকবোই তাই না? আচ্ছা এটা হচ্ছে পেরাফল, পেরাফল হচ্ছে তোমার কয় লেভেল? দুই লেভেল। ওকে, তারপরে হচ্ছে উডপিকের আছে পাঁচ লেভেল। ও গ্রোজাও আছে, গ্রোজা চার লেভেল বানায় রাখছে, ভালোই তো ভাই। আচ্ছা এ M P forty two point zero, হ্যাঁ এটা চার লেভেল বানায় রাখছে। তারপরে এটা কি আমার এগুলো ডাউনলোড ডাউনলোড নাই কেন? আচ্ছা এম টেন চোদ্দো সাত লেভেল ম্যাক্স করছে ভাই। এই থমসন চার লেভেল, তারপরে হচ্ছে এ নাইন ফোর এটা হচ্ছে দুই লেভেল, তারপর ফিস্ট, এটা fist fist fist, okay fist Evo fist, বাপ রে বাপ। আচ্ছা এম ফোর ওয়ান দুই লেভেল ভাই, এটা দুই লেভেল, দুই লেভেল করে করে রাখছে, মানে অতটুকু গেম খেলে নেই, ঠিক আছে? সবকিছু রাইখে দিছে, জাস্ট এতটা গেম খেলা হয় না এটিতে। ফার্মাস পাঁচ লেভেল, ইউএমপি তিন লেভেল, আচ্ছা এক্স এম এর চার লেভেল, এইটা তিন লেভেল, এমপি ফোরটি মনে করো যে তিন লেভেল, স্কার ছয় লেভেল, ও হো হো একে তিন লেভেল, মানে পোলা হচ্ছে শর্টগান দিয়ে ভালো খেলে। তো গাইস এবার চলে যাবো ওই পেনে, দেখি আরো কি কি কালেকশন আছে ভাই। আমার দেখতে এত ভালো লাগতেছে ভাই, তোমরা ভিডিওতে সবাই একটা লাইক করে দিও, সবাই একটা লাইক করে দিও ভাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। এম ফোর হচ্ছে ষাটটা স্কিন আছে, এতটা রিয়ার কিছু নাই। তারপরে এ কে আছে হচ্ছে তোমার আটটা স্কিন, এ কে ওকে একটাই শুধু লিজেন্ডারি। এম চোদ্দ, এম চোদ্দ ছয়টা স্কিন আছে, স্কারের এগারোটা, বাপ রে বাপ ভাই, বুঝতে পারতেছো সাত বছর পুরাতন আইডি, কালেকশন কি কি থাকবে না থাকবে এটা তো বোঝা যেতেছে তাই না ভাই? গ্রোজা পাঁচটা স্কিন, তারপর ফার্মাসের ছয়টা স্কিন ভাই, ঠিক আছে, ছয় ছয়টা স্কিন ভাই, এক্স এম এইট এর পাঁচটা স্কিন। তোমার কয়টা আছে গাইস অবশ্যই কমেন্ট করে জানায় দিও তো, তোমার সবচাইতে সবচাইতে তোমার কোন স্কিনটা সবচাইতে বেশি একটু কমেন্ট করে জানায় দিও তো, সুন্দর করে নাম লিখে দিবা, ঠিক আছে ভাই? ওকে এটা হচ্ছে এন নাইন ফোর স্কিন পাঁচটা, প্লাজমার আছে, এইসব দেখার কিছু নাই, এ ভালো কিছু নাই। আচ্ছা এই যে প্যারাফলের আছে হচ্ছে তোমার সাতটা skin, marksman rifle, okay woodpecker A C eight সাতটা, তারপরে এসকে এসবিডি। আচ্ছা আমরা মেশিন গান আসলাম, আর সাব মেশিনে আসবো। এইটা হচ্ছে আমার ফেভারিট একটা অপশনের মধ্যে এমপি ফোরটি আমার খুব ফেভারিট অপশন। আচ্ছা ইউএমপি হচ্ছে বারোটা স্কিন, রেয়ার রেয়ার এর কোনটা, এইটা এটা গিলিস করে রাখছে মনে হয়, কোনটা ইউজ করতেছে এইটা, কোনটা ইউজ করতেছে, এইটা ইউজ করতেছে নাকি I don't know, আমি জানি না। তো এইটাই মনে হয়। ওকে বারোটা স্কিন, এমপি ফাইভের সাতটা স্কিন, তার ভিএসএস এর একটা স্কিন আছে। ওকে এবার চলে যাবো কথা জানো, আরে আমার প্রিয় সেকশন, এটা হচ্ছে আমার প্রিয় সেকশন এমপি ফোরটি সেকশন, ঠিক আছে, এমপি ফোরটি সেকশন ভাই। কিন্তু এমপি ফোরটিতে পোলাতে আমার একটা খেলেই না। গান কালেকশন তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ভিক্টোরি স্কিন আছে দুইটা তিনটা, শর্টগান আসি, শর্টগান পোলা শর্টগান লাভার দেখতে পাচ্ছ এটা ম্যাক্স করে রাখছে। ওকে তারপরে গ্যাস স্পাস দুই বিচের স্কিন, দুই দুই বিচের স্কিন ভাই মনে করো যে কয়টা, তিনটা আছে, ভালোই খারাপ না। স্নাইপার ছয়টা স্কিন আছে। ওকে, পিস্তল, মিলি ওপেন, সতেরোটা প্যান, বাপ রে বাপ। আচ্ছা আমার পিএস সেকশন থেকে তো গুলাল গুলওয়ালটা কয়টা আছে? আচ্ছা এটা না গুলাল ছিল এখানে, এই গুলাল কই? আরে এ এটা কি নতুন আপডেট পর চেঞ্জ করে দিছে? এ আচ্ছা গুলাল কই রে? ফিস্ট, আচ্ছা গ্রেনেড আলাদা সেকশন বানাইছে। ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা সেকশন বানাইছে গ্রেনেড ফিস্ট, না এটা আগে থেকে ছিল নাকি? আচ্ছা তোমাদের কাছে কয়টা গুলাল আছে ভাই কমেন্ট করে জানাই তো। আমার কাছে কিন্তু একশো প্লাস গুলাল ভাই, আর এই পোলার কাছে দেখতেছি। তো গাইস এখন চলে যাবো আমরা ভল্টে, যেইটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম ভাই, কি যে কালেকশন। আহ হো, তোমাদেরকে আমি ভল কালেকশন দেখাবো এখন। তো ভল্টে যাওয়ার আগে তোমাদেরকে আমি হচ্ছে কিছু ইমোট টিমোট দেখাই নাকি গাইস? ইমোট কেমন আছে, ইমোট কত যেন ভল্টে যাওয়ার পরে এই যে ইমোট সেকশন, প্রথমে ইমোট দেখাই নাকি? ইমোট তোমাদেরকে দেখাই, এটা রিসেন্ট আসছে। তারপরে কি বলবো ভাই, ওহো হো পোলায় টাকা টুকা ভালোই নষ্ট করছে আইডিতে, দেখতে পাচ্ছ স্যাড ইমোট, স্যাড ইমোট, আর ম্যাক্স ইমোট গুলো নাই। আচ্ছা ইমোট ছিয়াত্তরটা ইমোট আছে। ওকে এখন ভাইয়া ডাইরেক্ট আমরা বান্ডেলই দেখি না কি বলো তোমরা গাইস? ডাইরেক্ট বান্ডেল দেখি, বান্ডেল দেখলে ভালো লাগবো। আচ্ছা ফ্যাশনে গেলাম, এই যে বান্ডেল ভাই রে ভাই, রিয়ার বান্ডেল দেখো ভাই, অনলি রিয়ার বান্ডেল ভাই, দেখো দেখো শুধু রিয়ার বান্ডেল খুঁজে বাবা এই আইডিতে ভাই। ওপি ওপি কালেকশন ভাই, এটা আমার আইডিতে আছে, এইটা আমার আইডিতে আছে। ও সেভেন এইট এইট দেখলাম সেভেনও আছে ভাই রে ভাই। এই সেভেনের জন্য পোলাপান কি পরিমাণ পাগল বুঝতে পারতেছো ভাই, সেভেন আছে। ও হো হো, এটাও রিয়ার। তারপরে এই দেখ ব্রেক ডান্সার আছে, এই জিভো বান্ডেল আছে ভাই। এইটা এইটা আমি নেওয়ার জন্য মনে করো যে কি বলবো ভাই, এইটা এইটা নেওয়ার জন্য আমি হচ্ছে এত এত ভাল লাগছে এই ইভোটা, মানে কি বলবো। কিন্তু এই ইভোটা এখন আবার যখন ব্যাক আইবো তখন আবার নিতে হইব। আচ্ছা এগুলো ডাউনলোড নাই কেন? ডাউনলোড দিতে হবে না, ডাউনলোড না দিলে ভাই দেখবো কি করে এই বান্ডেলগুলো ভাই। ফুল বান্ডেল পড়াই দিয়ে দেখো ভাই, এইটা কিন্তু ইভো বান্ডেল, হ্যাঁ এটা ইভো বান্ডেল, ইভো বান্ডেল ভাই। এই এইসব পুরাতন বান্ডেল ব্যাগই আইতেছে না, কি আর বলবো ভাই। যাই হোক আইবনি ব্যাগ, প্যারা নাই, তোমাদেরকে আমি একটু একটু দেখাই ভাই। তারপরে ভাই লাস্টে তোমাদেরকে এমন কিছু দেখাবো ভাই, এমন কিছু দেখাবো যেটার জন্য ভাই তুমি কখনোই প্রস্তুত থাকবা না, আর প্রস্তুত ছিলাও না, ঠিক আছে? পুরো পাগল হয়ে যাবা। তো দেখতে থাকো ভাই ভিডিওটা, আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই ভাই, ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এই বান্ডেলটা দেখো ভাই, এই বান্ডেলটা আমার একসময় খুবই ফেভারিট ছিল। ওই টাইমে আমার ড্রেস আপ যখন আমি মানে করো যে কি বলবো, পুরাতন আইডি আমার। তো ওই আইডিতে হচ্ছে আমি গেম টেম যেন খেলতাম, আমার কাছে ভালো কোনো ড্রেস আপ ছিল না। তো লাইক বিটুকে দেখা আমি এই বান্ডেলটা চিন্তা করছিলাম যে হচ্ছে একটা কম্বিনেশন বানাবো, ঠিক আছে, বিটুকের মতো, লাইক বিটুকের মতো, বিটুকে বিটুকে বান্ডেল তো ছিল না আমার কাছে ওই টাইমে, ঠিক আছে। তো এখন তো আছে, প্যারা নাই, চিল। তো এটা আমার ফেভারিট একটা বান্ডেল ছিল। যাই হোক, তোমরা কিছু মনে করো না। এই দেখো বান্ডেল ভাই, পুরো রিয়ারের বান্ডেল। এ ফেতের বান্ডেল আমার খুবই ভালো লাগে, ফেতের বান্ডেল, ঠিক আছে, ফেতের বান্ডেল ভাই খুবই ভালো লাগে, কি বলবো ভাই, সেই সেই দেখতে থাকো ভাই, অনেক রিয়ারের আইটেম। সাত বছর পুরাতন আইডি, বুঝতে পারতেছো গাইস, সাত বছরের পুরাতন আইডি, কি আর বলবো ভাই। দেখো দেখো, সাত বছরের পুরাতন আইডি ভাই, শুধু কালেকশন আর কালেকশন, কালেকশন আর কালেকশন ভাই, কি বলবো, কিছু বলার নাই, শুধু দেখতে থাকো ভাই। আচ্ছা এইসব এমনি করে দেখাইতে গেলে ভাই সারা রাত লেগে যাবো, যেটা তোমরা বিরক্ত হয়ে যাইবা, ওটা আমি চাইতেছি না, ঠিক আছে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো ভাই, ওরা হচ্ছে এই যে দেখি জার্সি মার্সি কিছু আছে নাকি, অনেক রিয়ারের জার্সি থাকে। আচ্ছা নাই, এই যে এখানে আসো তো, এখানে এখানে তো এখানে না, ও আচ্ছা এখানে তেমন একটা নাই বান্ডেল। আচ্ছা এবারে যাবো আমরা আদার্স, যেটা দেখাইতে চাইছিলাম। এই দেখো রিয়ারের আইটেম ভাই, এইগুলো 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 শুধু যারা পুরাতন আইডি শুধু তাদের কাছেই আছে ভাই। বক্স দেখো ভাই, বক্স ভাই রে ভাই, বক্স তো আমি যেটা ভাবছিলাম ওটা তো নাইকা রে। এই আচ্ছা এটা ওপেন করে দেই তো, পাঁচটা ওপেন করে দিব আমি। ওরে গোল পাইছি ভাই, আমি তো মনে করছি ভিভেস টিভেস দিব নাকি, লল ভাই পাইলাম না তো। ওরে এটা খুলে খুলে দেখি, ওকে আচ্ছা এই এটা ওপেন করে দিই। আরে তিন দিনের জন্য ভাই, পার্মানেন্ট দিত আমারে, পার্মানেন্ট দিলই না ভাই রে ভাই। তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয় না, সেটা হচ্ছে ব্যাগ সেকশন ভাই। ব্যাগ প্যাকে আসে দেখো যে উনআশিটা ব্যাগ ভাই। তারপরে লুট বক্স দেখো আটাত্তরটা লুট বক্স, প্যারাশুট পঁয়ষট্টিটা, তারপর স্কাই উইং, ঠিক আছে, স্কাই ডাইভিং না sky dive, sorry sky dive এটার নাম, ঠিক আছে। কি আর বলবো ভাই, সেই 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 আইডিটা তো ভাই আমার কাছে সেই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে গাইস কমেন্ট করে জানায় দিও, ঠিক আছে গাইস। তো গাইস দুঃখের কথা আর কি বলবো, হিপ হপ বা সাকুরা বা ভিভেস কিছুই তো পাইলাম না, আমাদের পোড়া কপাল। জানি না এই নিউজটা আমাকে কে দিছিল, যে দিছিল তারে তার উপর ঠাডা পড়ুক। যাই হোক ভাই, জাস্ট কিডিং করলাম, মজা করলাম। তো ইয়াপ গাইস, এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে আমাদের সবাই সুস্থ হতো, বাবা টাটা।